সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আমাদেরকে সকালে জেগে থাকার ব্যাপার ইনস্পায়ার করেছে এবং তিনি দোয়া করেছেন এই উমর জন্য স্পেশালি যে এই সময়টা এটা ফুল অফ বারাকা ফুল অফ ব্লেসিংস আচ্ছা ফজরের পরে আমরা ঘুমাই কারা কারা দেখি শবনাশ আচ্ছা ঠিক আছে হাত নামান আচ্ছা ফজরের পরে আমরা একটু এক্সারসাইজ করি পড়াশোনা করতে বসি কারা কারা 마শাআল্লাহ আছে কিছু ঠিক আছে হাত নামান আপনার দিন শুরু হবে অনেক সকালে প্রোডাক্টিভিটি নিয়ে অনেক লম্বা আলোচনা করা যেতে পারে আমি ছোট্ট একটা পয়েন্ট যদি আজকের শেয়ার করি প্রোডাক্টিভিটি নিয়ে যে ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনি একেবারে সকাল সকাল আপনার দিন শুরু করবেন আর্লি আর্লি টু টু হেলদি ওয়েলজি সবাই তো শিখেছি এটা যে আগে আগে ঘুমোতে যাও আগে আগে ঘুম থেকে জাগো তুমি ধনী হবে তারপর তুমি প্রজ্ঞাবান হবে তুমি সুস্বাস্থ্যের অধিকারী হবে এটা হচ্ছে ইসলামিক লাইফস্টাইলের একটা কোর ভ্যালিউ সকাল সকাল দিন শুরু করা মানে সানরাইজের আগে আমার সকাল শুরু হবে কাজী নজরুলের যে কবিতা সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে পড়েছি আমরা সবাই কিন্তু হয়তো মানা হয় না তো এই যে সকাল সকাল ঘুম থেকে ওঠা এটা যদি আপনার মধ্যে না থাকে এটা ইসলামিক লাইফস্টাইল হতে পারে না ইউ মাস্ট বি আ মর্নিং পার সকাল সকাল উঠতে হবে আপনার সময় এমনভাবে মেনটেন করবেন আপনি যে সকাল সকাল হজরের পর থেকে আপনি অ্যাক্টিভ তার মানে ইউ হ্যাভ টু ওয়েক আপ আলি ইউ হ্যাভ টু স্লিপ আল আলি একজন মর্নিং পারসন যদি না হন এটা ইসলামিক লাইফস্টাইল হবে না এর কারণ আল্লাহ রসুলসাল আলাই আলি ওয়াল্লাম আমাদেরকে সকালে জেগে থাকার ব্যাপারে ইন্সপায়ার করেছেন এবং তিনি দোয়া করেছেন এই উমার জন্য স্পেশালি যে এই সময়টা এটা ফুল অফ বারাকা ফুল অফ ব্লেসিংস তিনি দোয়া করেছেন আল্লাহ বারিকলিমা চিফি বুকুরিহা আল্লাহ এই বুকুরটা মানে সকালের সময়টা লেটসে সানরাইজ সানরাইজের পরে তিন চার ঘন্টা এই সময়টাকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরে দেন এই সময়টাতে ঘুমানো যাবে না এটা হচ্ছে বরকতের সময় এবং আল্লাহ রাসুল সাল্লাহিস্লাম যদি কোনো সামরিক অভিযান প্রেরণ করতেন এই টাইমে প্রেরণ করতেন এই বুকুরের টাইমে এবং সাহাবারা তাদের কোন ট্রেড কেড়াবেন ব্যবসায়ী কাফেলা যখন সেন্ড করতেন এই টাইমটাতে সেন্ড করতেন কারণ এই টাইমটাতে বারাকা এখন নিজের সাথে মিলিয়ে নেন যে এই টাইমটাতে আমরা কি করি আমি জানি না আপনাদের কি অভ্যাস আমি এসে তো শুনলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাকি যতজন শিক্ষার্থী মানে ততজনের জন্য এখানে আবাসনের ব্যবস্থা আছে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে নাকি এটা আলহামদুলিল্লাহ অসাধারণ প্রিভিলেজ এখানে অনেক সুন্দর সুযোগ তো এখন বলেন আপনাদের সকালের রুটিন কি বলেন ঘুমিয়ে থাকেন না জেগে থাকেন হ্যাঁ আচ্ছা ফজরের পরে আমরা ঘুমাই কারা কারা দেখি সভ্যনাশ আচ্ছা ঠিক আছে হাত নামান আচ্ছা ফজরের পরে আমরা একটু এক্সারসাইজ করি পড়াশোনা করতে বসি কারা কারা মার্শাল আছে কিছু ঠিক আছে হাত নামান এবার দুইবারের একবারও যারা হাত তুলেননি তারা হাত তুলেন আপনারা কি করেন এইটা এইটা হ্যাঁ ডিভাইস তো সম্মানিত সুধি মণ্ডলী আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আপনারা আমাকে এনেছেন ইসলামিক লাইফস্টাইল নিয়ে বলতে তো আমাকে বলতেই হবে ফজরের পরে ঘুমানো চলবে না প্রথমে আমরা হারাম কে না বলে দিলাম এবার আমরা না করে দেব কোনটাকে হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে যদি আপনি চান একটু একটু দূরে সরাইতে হবে যে ড্রোনগুলো একটু একটু দূরে সরাইতে হবে পরে আজকে থেকে আমি এখানে জবরদস্তি করব না শুধু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি যদি সেমিনারের যে টপিক নিয়ে আপনারা শুনতে এসেছেন এটা যদি আপনি অ্যাডাপ্ট করতে চান অনুশীলন করতে চান হ্যাঁ ফজরের পরে আজকে থেকে কোনো ঘুম চলবে এই সময়টাতে অনেক বারাকা আছে তো কি করতে হবে এটার জন্য আগে আগে ঘুমোতে হবে কি বলেন অনেকে ফজরের এই বরকতময় সময়টা তারা ঘুমাতে ঘুমাতে মিস করে এর কারণ দেরিতে যাওয়া আগে আগে ঘুমানোর উপাস করতে হবে কিন্তু আগে তো ঘুম আসে না তাই না এই যে ডিভাইস আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদের শান্তির ঘুম কেড়ে নিছে এই ডিভাইস এই ডিভাইস অ্যাডিকশন স্ক্রিন আসক্তি স্ক্রিন আসক্তি আমাদের শান্তির ঘুমকে কি করেছে কেড়ে নিয়েছে আল্লাহ তালা রাতকে বানিয়েছেন ঘুমের জন্য লিবাস মানে আবরণ আমি রাতকে বানিয়েছি পোশাকের মতো আবরণ করে যে আবরণ রাত্রিবেলা নিঝুম নিঝুম নিস্তব্ধ অন্ধকার দিয়ে ছেড়ে দেয় ফলে নামে একটা হরমোন হয় আমাদের ঘুম ঘুম ভাব আস ঘুমের জন্য আল্লাহ তৈরি করেছেন রাতকে এরপরে আল্লাহ তালা বললেন ও যা আল্লাহার আশা আর দিনকে বানিয়েছি আমি প্রাণ চঞ্চল করে দিনে আমরা কাজ করব তাহলে রাতে আগে আগে ঘুম আর দিনের বেলা আল্লাহ আমাদেরকে কাজ করার জন্য সৃষ্টি করেছেন কিন্তু এই সাইকেলটাকে আমরা ঘুরাই ফেলছি রাতে যত দেরি করে আপনি ঘুমাবেন সকালে ঠিক তত দেরি করে আমাকে উঠতে হয় ঠিক কিনা বলেন তাহলে ফজরের পর বকুর পিরিয়ড অফ টাইমটাকে কাজে লাগাতে হলে রাতে আমাদেরকে আগে ঘুমাতে যেতে হবে